হ্যাঁ, তুই সব কি পরছিস? তোর না কইছি তুই শাড়ি পরবি, তুই থ্রি পিস পরছিস কে? হ্যাঁ, তোর একখান থ্রি পিস যায় এক থেকে দুই মাস, তোর শাড়ি পরলে যায় এক বছর নাই দুই বছর, তুই থ্রি পিস পরছিস কে?
এক কি কও, কি কিনে দিছে? একখান শাড়ি কিনে দিছে, একখান থ্রি পিস। বৃষ্টি আদলে তো ভিজে গেছে তাই এটি পরছি। কিনে দেওয়ার সময় ঠেঙা নাই, আর কওয়ার সময় খালি বেশি কও।
হ্যাঁ, শালি কয় কি রে, আমার তাই খায় আমার তাই পরে, আবার আমার মুখে মুখে তর্ক করে। বাড়া হচ্ছে।
আরে বোন, তোর কি হয়েছে? তোকে এরকম ভাবে কে ধাক্কা দিল?
ভাই, তুই তো জানিসই তুই আমার সাথে কার সাথে বিয়ে দিয়েছিস। সে আমাকে রোজ রোজ বলে, খালি বলে তোর জন্যই সংসার শেষ, তোর জন্যই সংসার শেষ। দুইটা শাড়ি আর থ্রি পিস কিনে দিয়েছে, সেইটা নিয়ে খোটা দেয়, ওইটা পরাই আমার ভুল। তুই আর কিছু কর ভাই, কিছু কর।
আমি কি করতে পারি বোন, টাকার অভাবে তোকে এই ঘরে বিয়ে দিয়েছি। আমি তো জানতাম না এই ছেলেটা কেমন রে বোন। তোর জীবনটা আমি নরকের মতন করে দিয়েছি রে বোন। আমায় তুই ক্ষমা করে দিস, আমায় তুই ক্ষমা করে দিস।
হ্যাঁ, তুই কি করতেছিস? তুই তোর ভাইয়ের কাছে লালিশ দিচ্ছিস, তোর ভাইয়ের থেকে আমি ভয় পাই। হ্যাঁ
না দুলা ভাই, আমার বোন আমার কাছে নালিশ করছে না। আমার বোন তার সংসারের সুখ দুঃখের কিছু কথা আমার সাথে বলছে। আসলে আমারই পুরা কপাল, না জেনে বোনের জীবনটা আমি নষ্ট করেছি দুলা ভাই।
কি, তোর বোনের জীবনকে আমি নষ্ট করছি? তোর বোনের জীবন নষ্ট হয়েছে আমার দোষে? হ্যাঁ, আর শোন শালি, আমার ঘরে যদি একখান দানা পানি যদি তোর ভাইয়ের মুখে না যায়।
না বোন, আমার জন্য তোদের সংসারে অশান্তি করার কোনো দরকার নেই। আমি চলে যাচ্ছি বোন, তুই সুখে থাক বোন। আজ টাকার অভাবের জন্য তুই আমি এই ঘরেতে বিয়ে দিচ্ছি, তোর জীবনটা আমি নরক করে দিয়েছি রে বোন। তুই আমায় ক্ষমা করে দিস, আমি কিছু খাবো না রে বোন, আমি যাই।
ভাই, তুই তো জানিসই ও কিরকম, ও কিছুক্ষণ পরে চলে যাবে, তুই ততক্ষণ এখানে থাক ভাই।
ওই শালি, এই দেখ, আমি এখন ফিঙ্গার প্রিন্ট লক দিয়ে গেলাম। আমি যদি কাজের না এসে দেখি এই জায়গাতে নিটু আটা কমছে, তোর ভাইয়ের সাথে তোর তালাক দিয়ে বাড়ি পাঠা দেবো।
ভাই, তুই তো দেখলি তুই আমার কেমন কিপটার সঙ্গে বিয়ে দিয়েছিস রে ভাই। সামান্য আটাতেও ফিঙ্গার ফিঙ্গার লক দিয়ে গেল। সামান্য আটাই তোকে খেতে দিয়ে চাইছিলাম, তাও খেতে দিতে পারলাম না ভাই। আমার আর কিছু করার নেই ভাই, তুই যা ভাই।
আর না বোন, তুই দুঃখ করিস না, আমি দেখছি তোদের গ্রামের মাতবারের সাথে কথা বলে। তুই দুঃখ করিস না, যা বোন তুই ঘরে যা, আমি দেখছি।
ও মাতবার সাহেব, ও মাতবার সাহেব, বাড়ি আছেন নাকি?
আরে কি হয়েছে, ডাকতেছো কেন?
শোনেন মাতবার সাহেব, আপনারা তো ওই শফিককে চেনেন, আগেও আমার বোনটাকে জ্বালিয়েছে, এখনো জ্বালাচ্ছে। এত কিপ্ট ওই ছেলেটা। আমি আজকে গিয়ে দেখি আমার বোন শুধু একটা থ্রি পিস পরে দিচ্ছে দেখে আমার বোনকে ঘাড় ধাক্কা দিয়ে আমার সামনে বাড়ি থেকে ফেলে দিয়েছিল। পরেতে আমার বোনকে মারতেও পারে। আপনারা গ্রামের মুরব্বী মানে মাতবার, আমার একটা বিচার চাই, আপনারা বিচার করে দেন আমার।
তুমি কথা ঠিক বলেছো। এই শফিককে আমি এর আগে থেকেও দেখেছি যে কিপটা সীমা পার করে ফেলেছে। ও প্রায় প্রায় ওর বউকে মারধর করতো এবং কি তাড়িয়ে দিতে চাইতো। তুমি আজকে এসেছো জন্যই ওর বিচার করবই। এতদিনে ওর বিচার নিয়ে কেউ আমার কাছে আসেনি। তুমি যদি আগেই আসতে হয়তো তোমার বোনের জীবনটা নষ্ট হতো না। তুমি নিশ্চিন্তায় বাড়ি যাও, আজকেই ওর বিচার হবে, তুমি কোনো চিন্তা করবে না, যাও।
ঠিক আছে, ঠিক ঠিক আছে মাতবার সাহেব, তাহলে আপনাদের কাছে আমি বিচারটা রাখলাম, আমি যাই।
আচ্ছা যাও।